শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। আজকে কিন্তু শ্রাবণ মাসের সংক্রান্তি, আর আজকে হলো শনিবার। তো আজকে জানি আজকে একটা বিশেষ দিন, আমরা সবাই জানি, ছোট থেকে বড় সবাই কিন্তু আমরা জানি যে আজকে হচ্ছে মনসা পুজো। আর মা মনসাকে কিন্তু আমরা সবাই খুব ভক্তি শ্রদ্ধা করে থাকি, তাই না? তখন মনসা পুজো সকালে কাজকর্ম করে একটুখানি রান্নাও করে নিয়েছি, শুধু নিরামিষ অল্প করে রান্না করেছি, কারণ আমি তো খাবো না আজকে, আমার উপবাস। তো রান্নাবান্না সেরে স্নান করে এখন বাজে বেলা দশটা। তো আমি এখানে পুজোর জোগাড় করতে বসে গেছি। তো এখন আমি আটা মাখিয়ে এই যে বানাচ্ছি লুচি। তো প্রথমে আটাটাকে ময়দা মানে ময়াম দিয়ে নিলাম, আটা আর ময়দা মিশিয়ে। আর যেভাবে লুচি করে এটা তো কোনো বলার ব্যাপার নেই, তোমরা সবাই জানো যে লুচি কীভাবে বানায়, এটা কোনো নতুন কোনো কথা না। তো যাই হোক, লুচি এখন এই যে ভেজে নিচ্ছি। আর আমাদের এখানে একটা নিয়ম আছে জানো তো, যে কোনো পুজোতে লুচি করে ঠাকুরকে পুজো করতে হয়, মানে ভোগ দিতে হয়। মানে আমার বাড়িতে যেমন মা কালী মা মনসা আছে, প্রত্যেকের বাড়িতে তো সেরকম কিছু নয়, কিন্তু প্রত্যেকের বাড়িতে কিন্তু কোনো না কোনো ঠাকুর দেবতা ঠিকই আছে। তো যার বাড়িতে যেই ঠাকুরই থাকুক না কেন, তো যে কোনো পুজোতে এই লুচি করে ভোগ দিতে হয়। মানে যে কোনো পুজো বলতে যেরকম ধরো হচ্ছে দুর্গা পুজোর সময় অষ্টমীতে, তারপরে হোলিতে, তারপরে সরস্বতী পুজোর দিন, মানে এরকম বিশেষ বিশেষ দিনে লুচি করে পুজো দিতে হয়, মানে ভোগ দিতে হয়। তো যাই হোক, আজকে মানে মনসা পুজো, তো আমি সেই জন্যই লুচি ভাজছি। তো লুচিটা ভেজে নিয়ে তারপরে করবো একটুখানি সুজি, আর মিষ্টি আনা আছে, ফল আনা আছে, এগুলো দিয়ে মাকে পুজো দেবো। তো তোমরা ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
তো লুচি সুজি ওগুলো করা হয়ে গেছে, চলে আসলাম মন্দিরে। এসে মন্দিরটা ভালো করে মুছে টুছে পরিষ্কার করে নিয়েছি। নিয়ে যে মনসার থানটা আছে, এই যেগুলো ফুল টুল আছে, মানে অনেক কিছু পড়ে পড়ে, তো সেগুলো পরিষ্কার করে নিলাম। নিয়ে এখন সম্পূর্ণ জিনিস একে একে গুছিয়ে নিচ্ছি। তো এটার মধ্যে আমি গঙ্গা জল নিয়ে এসে রাখি, আর এখন বর্ষাকাল, তো সেই জন্য জলটা অনেক ঘোলা হয়। তো জলটা নিয়ে এসে রেখে দিলে কিছুদিন মানে দু একদিন থাকলে ঠিক আবার পরিষ্কার হয়ে যায়, নোংরাটা নিচে বসে যায়। নাহলে জলটা অনেক ঘোলা, নিয়ে এসে সঙ্গে সঙ্গে সেটা দেওয়া যায় না। তো থানটা পরিষ্কার করে নেওয়ার পরে যে আমার চাঁদির নাগ নাগিন দুটো আছে, তো সেগুলোকে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, কারণ রোজ সিঁদুর দিয়ে দেওয়া হয়, তো সেই জন্য অনেক সিঁদুর পড়ে গেছে, তো সেগুলো একটু ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। তারপরে গঙ্গা জল, দুধ, ঘি, মধু দিয়ে নাগ নাগিন দুটোকে স্নান করাবো।
তো এখানে সব কিছু সাজিয়ে দিয়েছি, আর পাঁচ রকম ফল, কলা এগুলোও দিয়েছি। আর মায়ের সবথেকে প্রিয় যেটা ভোগ সেটা হচ্ছে দুধকলা। মা মনসা তো দুধকলা ছাড়া হবেই না, মায়ের প্রিয় প্রসাদ হলো দুধকলা। তো এখানে মাটির পাত্রে দুধকলা দিয়েছি। তবে পুজো শেষে এই দুধকলার যে টা দেখলে সেটা কিন্তু আমাকে নদীতে নিয়ে যেয়ে ভাসিয়ে দিয়ে আসতে হবে, এটা কিন্তু মায়েরই আদেশ। তো সেই আদেশ মতোই পুজো শেষ করে তারপরে এই দুধকলাটা নিয়ে যেয়ে নদীতে আমি বিসর্জন করে আসব। তারপরে এই যে কচু পাতাতে যেটা আমাদের এখানে নিয়ম, তো সেটা করলাম, কচু পাতাতে দুধ খই দিয়েছি। তো পুজো সম্পূর্ণ করে এই যে দুধ কলাটাকে এবার নদীতে নিয়ে যাচ্ছি। তো এইভাবেই মায়ের পুজোটা সম্পূর্ণ করলাম। জানি না কতটা কি করতে পেরেছি, যতটুকু মনে এসেছে ঠিক তার সেই মতোই করেছি।